আসসালামু আলাইকুম। দেশ বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে সালাম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে একটা বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টা হচ্ছে বাক স্বাধীনতা। আমরা গত 16-17 বছর, 18 বছর প্রায় টিভি খুললে বা ইউটিউবে বিভিন্ন বিশেষজ্ঞ, সাংবাদিক, কলামিস্ট এবং রাজনীতিবিদ সবার একটাই কথা, বাক স্বাধীনতা। এখন বাক স্বাধীনতাটা কি? বাক স্বাধীনতা হচ্ছে আমার একটা লোকের কোনো জিনিস পছন্দ হচ্ছে না, আমি এটা সমালোচনা করব, বা অন্য এক লোকে খারাপ কাজ করছে তার সমালোচনা করতে হবে, বা ভালো কাজ করছে সেটা আমার পছন্দ হয়নি তাই সমালোচনা করব। এখন এই যে সমালোচনা, সমালোচনাটা আমাদের ইসলামে কি বলে? আমাদের ইসলামে সমালোচনা বলতে কোনো কিছু আছে? আমার তো মনে হয় নাই। আপনারা দেখেন যে আমি একজনের পিছনে একজনের কথা বললে এটাকে গীবত বলা হয়। গীবত অনেক বড় পাপ আমাদের ইসলাম ধর্ম অনুসারে। আমাদের নবীজিও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করে গেছেন যাতে গীবত না করে। গীবতকারীর সাথে তুলনা করা হয়েছে, যারা গীবত বলে তাদের মৃত্যু ভাইয়ের, যে ভাই মারা গেছে ওই ভাইয়ের মাংস খাওয়ার সমান, এরকম জঘন্যতম পাপ। এখন যে সমালোচনা মানে যদি গীবত হয়, তাহলে এই যে বাক স্বাধীনতার নামে যে একটা চারিদিকে একটা মানে ক্যাসাল, আমার বাসায় এটা ক্যাসালে ক্যাসাল চলতেছে। তো আমরা কি বাক স্বাধীনতার নামে যে একজনের পিছনে একজন গীবত গাইবো, মানে তার দোষগুলা তুলে ধরবো? আমাদের ইসলাম ধর্মের ধর্ম মোতাবেক যে অন্যের দোষ, একজন মুসলমান ভাই আর একজন মুসলমানের দোষ যাতে তুলে না ধরে, তুলে ধরলেও কিন্তু গুনাহ, মানে গীবত হয়। এখন ধরেন আমাদের দেশে যে ইউটিউবাররা এখন মাঠ গরম করতেছে, তারা গত 17 বছর তারা মন খুলে সমালোচনা করতে পারে নাই, মানে মন খুলে গীবত গাইতে পারে নাই। এই কারণে আওয়ামী লীগ সরকার খারাপ ছিল। বর্তমান সরকার ভালো, আমরা মন খুলে সমালোচনা করতে পারতেছি, মানে গীবত গাইতে পারতেছি। এখন গীবত গাওয়ার জন্য অনেকে বলতেছে, অনেক ইউটিউবার বা কলামিস্ট বা বিশেষজ্ঞ রাজনীতিবিদ বলতেছে আওয়ামী লীগের আমলে সমালোচনা করতে পারিনি, এখন সমালোচনা করতে পারতেছি, এখন তারা শান্তি। কিন্তু তারা যে প্রতিনিয়ত পাপ কামাইতেছে, গীবতের নামে মরা ভাইয়ের মাংস খাচ্ছে, ওই জিনিসটাকে তো তারা বুঝতেছে না।
তারা তাদের ভিউ কাটতে জন্য বা যে কোনো জিনিস হোক, মত প্রকাশের স্বাধীনতার নামে যে একটা মেলা বসাইছে, এই গাড়ির চাকা ফুটছে মনে হয়। যাক, এই যে বাক স্বাধীনতার নামে তারা যে হুলস্থুল কাণ্ড ঘটাইছে, গত বছরের 2024-এর 5ই আগস্ট আওয়ামী লীগ সরকার পতন হয়েছে, তখন যারা বিরোধিতা করছে অধিকাংশই বলছে যে আওয়ামী লীগের আমলে বাক স্বাধীনতা নাই, যারা আওয়ামী লীগের সমালোচনা করছে তাদেরকে জেলে দিছে। তো এখন এই এক বছরের মধ্যে আপনারা কি দেখতেছেন যে বাক স্বাধীনতার নামে যে একটা নৈরাজ্য চলতেছে, মানে স্বাধীনতা, বাক স্বাধীনতার নাম, আমার বাক স্বাধীনতা আছে, আমি একাত্তরকে অস্বীকার করতেছি। একটা প্রমাণিত জিনিস, আমাদের জাতির একটা স্পর্শকাতর একটা জিনিস, ওই জিনিসটা আমরা বাক স্বাধীনতার নামে অস্বীকার করতেছি। এবং যারা ধর্ম বিশ্বাস করে না তারা ইচ্ছাকৃতভাবে সারা পৃথিবীতে আলোচিত হওয়ার জন্য, বাংলাদেশে আলোচিত হওয়ার জন্য ইচ্ছাকৃত আমাদের কোরআন অবমাননা করতেছে, আমাদের নবীকে অবমাননা করতেছে। তো এটা কোন ধরনের বাক স্বাধীনতা হইলো? আপনি মানলাম আপনি ইসলাম ধর্ম বিশ্বাস করেন না, নবীকে বিশ্বাস করেন না, আল্লাহকে বিশ্বাস করেন না, তাহলে আপনি চুপ থাকেন। আপনি বাক স্বাধীনতার নামে আপনি এই পৃথিবীতে সবচেয়ে বড় স্পর্শকাতর জিনিস হলো ধর্ম। পৃথিবীর এমন কোন জাতি নেই, এমন কোন ধর্মের অনুসারী নেই যে তার ধর্মকে সে ছোট করে দেখতে পছন্দ করে। আচ্ছা যাক, এখন মূল ঘটনা এসে এই যে সমালোচনা নামে যে গীবত, এই গীবত দেওয়ার জন্য আমাদের দেশে কতগুলো মানুষ প্রাণ দিল। হোক সরকারে মারছে, না হোক অন্য কেউ মারছে বা চক্রান্ত করে হোক, যাতে এটা মেটিকুলাস ডিজাইন, এখন স্পষ্ট করে বলাও যায় না যে কে বা কারা মারছে। যদি ডক্টর ইউনূস মেটিকুলাস ডিজাইন যদি না বলতো তাহলে বিশ্বাস করতাম যে এটা আওয়ামী লীগ সরকারে মারছে। এখন হয়তো এটা মেটিকুলাসের একটা অংশ হইতে পারে, এতগুলো মানুষ মারা গেছে, যতগুলো মানুষ মারা গেছে দেখাইতেছে হয়তো এতগুলো মানুষ মারা যায় নাই। আমাদের দেশে তো একটা আমাদের কালচার তিলকে তাল বানায়, এরকম হতে পারে। তো এখন আমরা কি এই যে গত বছরের যে আন্দোলনে কি আমরা আন্দোলনটা করছি যে দলবদ্ধভাবে গীবত গাইতে যেতে পারি, সে কারণে দলবদ্ধভাবে যাতে পাপ করতে পারি। তো এখন মত প্রকাশের স্বাধীনতা হিসাবে সবাই একসাথে জাহান্নামে যান গীবত গাইতে গাইতে, এটা যদি আপনাদের ইচ্ছা হয় তাহলে কিছু বলার নাই। আর একটা জিনিস, গত এক বছরে দেশের অবস্থা তো দেখলেন। আমাদের এই জাতিগতভাবে আমরা মানুষ খারাপ, কিন্তু খুব খারাপ। আমরা যদি একটু সুযোগ পাই, আমরা আল্লাহকে অস্বীকার করতে বলি না, কিন্তু আমাদের এই জাতির জন্য দরকার একটা কঠোর শাসক, যে শাসকের ভয়ে এই জাতি সবসময় একটু ঠিক লাইনে চলে। শেখ হাসিনা কিন্তু গত 17 বছর খুব দুর্নীতি মুর্নীতি যা করছে, ক্ষমতা থাকলে দুর্নীতি করেই। গত 17 বছর যেভাবে দেশের উন্নয়ন করছে, দেশের চোর বাটপার সিটার যা আছে সব তারের মতো সোজা করে রাখছিল। এখন বর্তমানে উদার সরকার আছে, কিন্তু দেশের অবস্থা ভালো নাই। ডক্টর ইউনূস না চোর ধরতেছে, না ডাকাত ধরতেছে, না কি নিজে কিছু করতেছে। আল্লাহর ওয়াস্তে দেশটা ছাড়ি দিছে। এখন যে যেমনে পারে এমনি দোনো হাতে লুট করতেছে। ঠিক আছে, যে যেখানে আছেন ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর বাক স্বাধীনতার নামে যেই গীবতের শুরু হয়েছে, এখান থেকে আল্লাহ আমাদেরকে সবাইকে হেফাজত করুক, আমাদের সবাইকে আল্লাহ হেফাজত করুক, এই দোয়া রইল। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।